আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল উইথ আপনার স্বাগত সরাসরি সদরঘাট থেকে। তো পূবালী সাত আজকে ভান্ডারের উদ্দেশ্যে যাচ্ছে। এতদিন একদিন পর পর লঞ্চ চলতো, এখন থেকে প্রতিদিন লঞ্চ পাবেন। হুইসেল দিচ্ছে, কিছুক্ষণের মধ্যে ছেড়ে যাবে লঞ্চটি। আর তিন মিনিট আছে লঞ্চ ছাড়তে। তো সবাই জানতো যে একদিন পর পর লঞ্চ ছাড়বে। তো গতকাল কিন্তু আঁচল ছয় গেছে, আগামীকাল বৃহস্পতিবার আবার আঁচল ছয় যাবে। সম্ভবত আঁচল ছয় না গেলেও নিউ সান দশ যেতে পারে। আচ্ছা, নিচতলা ডেক। গতকাল কিন্তু কেউ জানতো না যে ভান্ডার রুটে লঞ্চ চলে, সেই কারণে যাত্রীর সংখ্যা কম হয়েছে অনেক। আর হুইসেল দিতেছে লঞ্চটি। আজকে কেবিনের সাইড দেখাইতে পারলাম না, যেহেতু লঞ্চটা ছেড়ে দেবে কিছুক্ষণের মধ্যেই। নিচতলা থেকে দ্বিতীয়তলা যাত্রীর সংখ্যা ভালোই হয়েছে। দ্বিতীয়তলার ডেক। তো এসে হুলারহাট ভান্ডার রুটের দ্বিতীয়তলার ডেক। তো আস্তে আস্তে যাত্রীর সংখ্যা বাড়বে, যেহেতু নিয়মিত চালাচ্ছে। তো ভালো করে প্রচার করতে হবে লঞ্চটির। আর এটা হচ্ছে নিচতলার ডেক। নিচতলায় ভালোই যাত্রী হয়েছে। তো এই ছিল আজকের মতো ভিডিও। ভালো লাগলে শেয়ার করে দেবেন, সবাইকে জানিয়ে দেবেন যে হুলারহাট ভান্ডার রুটে লঞ্চ চলে। তো এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।